নমস্কার পাবলিক নিউজ চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম সংবাদ আমি রুবি গোয়ালপাড়া জেলার পাইকানে রাজ্য সরকারের উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে ভয়ঙ্কর ঘটনা সংগঠিত হল বৃহস্পতিবার উচ্ছেদ অভিযানকে ঘিরে ভয়ঙ্কর পরিবেশের সৃষ্টি হয় পাইকানে এদিন প্রায় তিন হাজার উচ্ছেদকৃত পরিবারের লোকেরা লাঠি ছোটা নিয়ে পুলিশকে আক্রমণ করে পাল্টা পদক্ষেপ হিসেবে এদিন পুলিশ ও আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি চালায় এদিন পুলিশ জনতার সংঘর্ষে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছে পুলিশের গুলিতে এক ব্যক্তির মৃত্যুর খবর পাওয়া গেছে এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে ইতিমধ্যে ভয়ঙ্কর পরিস্থিতি নিয়ে সারা আসাম সংখ্যালঘু ছাত্র সংস্থা আমসুর বক্তব্য আমাদের হাতে এসে পড়েছে তো চলুন গোয়ালপাড়ার পাইকানের কিছু ভয়ঙ্কর দৃশ্য দেখে নেই পাবলিক নিউজ নেক্সট চ্যানেলের ক্যামেরায় হ্যাঁ পাবলিক সব ফায়ারিং করি আছে ফাঁকা গুলি মারি আছে মাইকি গিলাকও পিঠাই আছে আপনার সাপ লাইট সাপ পুরা গুলি ফায়ারিং করি আছে মারি আছে পাবলিক গিলাক মারি আছে সাপ সাব মারি আছে চাকৈ মাৰি আছে আমাক গুলীচালনা কৰি আছে আমাক গাঁৱৰ পৰা ডাউৰি ডাউৰি ওলাই দি আছে ঘৰে ঘৰে সোমাই মাৰি আছে চাওক আপোনালোকে আরক্ষী সকলে আমার গাওয়ার গলি চালনা করেছে আর এতিয়া আমার রাইজে খেপি গেছে ইয়ার আরক্ষীগুলো পালায়ন করে আছে উচ্ছেদ করার পিছত আজি ইহতে গা ৰাস্তাত গাত খুঁদি বাইছিল হয় চাওক আমি সদৌ অসম সংখ্যালঘু হেত্ৰ শ্ৰমিকা আমচুৱে বাৰম্বাৰ জিলা প্ৰশাসনৰ লগত যোগাযোগ কৰি আছিলোঁ বন বিভাগৰ ডি এফ অ' লগত যোগাযোগ কৰিছোঁ এ ডি চি মহদয়ৰ লগত যোগাযোগ কৰিছোঁ যে তেওঁলোকে যোৱা পৰহি যেতিয়া তিৰপালবিলাক ছিঙি দিছিল তেতিয়াই মই কৈছোঁ যে মানুহখিনি উত্তেজিত নকৰিব কাৰণ উত্তেজিত কৰিলে মানুহখিনি আপোনালোকে নিজে উত্তেজিত কৰা হৈ আছে কাৰণ যেতিয়া তেওঁলোকৰ ঘৰ ভাঙি দিয়া হৈছিল পকী ঘৰ তেওঁলোকে কিন্তু কোনো ধৰণৰ তেওঁলোকে প্ৰতিবাদ কৰা নাছিল কিন্তু আজি তিৰপালখন ছিঙি দিয়ে তেওঁলোকে মনত আঘাত পাইছে কাৰণ তেওঁলোকে অৱশিষ্ট যিখিনি বস্তু মই বাৰম্বাৰ কৰিছোঁ তেওঁলোকে অৱশিষ্ট যিখিনি লৰ ৰ'দ বা টিন এইবিলাক তেওঁলোকে কাটি কাটি লৈ বিক্ৰী কৰি দুই এক পইচা পাব বুলি আশা কৰিছে কাৰণ তেওঁলোকতো সকলো সৰ্বসৰাহ হৈছে তেওঁলোকক সকলো শেষ তেওঁলোকে পাবলগীয়া আৰু দিবলৈ একো নাই এতিয়া গতিকে সেইখিনিকে তেওঁ বিক্ৰী কৰি যাতে কিছুদিন যাতে ঘৰ ক'ৰবাত আশ্ৰয় ল'ব তাৰ কাৰণে ব্যৱস্থা কৰাকৈ তেওঁলোকে ব্যৱস্থা কৰি আছিল কিন্তু সেইখিনিকো সময় দিয়া নহ'ল কিহৰ কাৰণে সময় দিয়া নহ'ল তেওঁলোকক আজি বাৰম্বাৰ কোৱা স্বত্তেও ডি এফ অ কিয় তেওঁলোকক উত্তেজিত কৰিব গতিকে ইয়াৰ পৰা সম্পূৰ্ণ ডি এফ অ দায় ডি এফ ইচ্ছাকৃতভাৱে মানুহখিনিক উত্তেজিত কৰিছে মানুহখিনিৰ ওপৰত অত্যাচাৰ কৰিছে সদায় ৰাতিপুৱা পৰা আহি তেওঁলোকে মানুহখিনিক ওলাই যাবলৈ কয় কেতিয়াবা তিৰপাল ছিঙি দিয়ে কেতিয়াবা তেওঁলোকক ভা ভয় ভাবুকি দিয়ে সোনকালে এৰি দিবলৈ সেইকাৰণে কৰা হয় কাৰণ তাতে একেবাৰে তাতে তেওঁলোকে আজি চল্লিছ পঞ্চাছ হাজাৰ মাটি তাতে তেওঁলোকে আছিল সপকৈ গুচি যোৱা সম্ভৱ নেকি ইয়াতে তেওঁলোকৰ নিজস্ব এটা তাতো বাৰী আছে তাতে ঘৰ আছে তাত বস্তু বাহিনী আছে এইবিলাক লোৱাৰ কিছু সময় দিয়ে নাথাকোঁ আজি ঘৰ ভাঙি দিয়াৰ পিছত তেওঁলোকক এই ধৰণৰ হাৰাশাস্তি কৰা হৈ আছে যাৰ ফলত আজি এইদিনা হাহিকৰণ অত্যাচাৰ অন্যায় কৰাৰ কাৰণে আজি তেওঁলোকে আজি এই ধৰণৰ ঘটনা সংঘটিত হ'ল গতিকে ইয়াৰ ফলত সম্পূৰ্ণৰূপে ডি এফ অ' দায়ী জিলা প্ৰশাসন দায়ী গতিকে মই মাননীয় মুখ্যমন্ত্ৰী আমাক অনুৰোধ জনাইছোঁ যে দাবী জনাইছোঁ অতি শীঘ্ৰেই যেতিয়া ডি এফৰ বিৰুদ্ধে ব্যৱস্থা গ্ৰহণ কৰা হয় তাকে দাবী জনাইছোঁ কিন্তু ইয়াৰ বিৰুদ্ধে গণান্ত্ৰিকভাৱে আন্দোলন কাৰ্যসূচী হাতত লোৱা হ'ব ন্রড… থিলাুড favour ন্রা ইরাel很多 মার যিত৅ছর trucs নиনারা তায়,.

I <laughs> don't আরক্ষী সকলে আমার গাওয়ার গলি চালনা করেছে আর এতিয়া আমার রাজ্যে খেপি গেছে ইয়ার আরক্ষীগুলো পালায়ন করে আছে উচ্ছেদ করার পিছত আজি ইহতে গা রাস্তাত গাত খুঁদি বাইছিল